নমস্কার বন্ধুরা, আমি স্নেহাশিস, আবার নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন আজকের যে ভিডিও, সেই ভিডিও নিয়ে যে আলোচনা করব, গত মঙ্গলবার চব্বিশ তারিখ mamata banerjee নবান্নে যে মিটিং করেছিলেন, সেই মিটিং থেকে তিনি হকার উচ্ছেদের জন্য গর্জে উঠেছিলেন এবং তার পরবর্তীকালে আমরা দেখছি যে অ্যাকশন মুডে বা বুলডোজার নিয়ে রাস্তা নেমে পড়েছে তার বাহিনী। তিনি অনেকগুলি প্রশ্ন করলেন, অনেকগুলি হোয়াইয়ের উত্তর জানতে চাইলেন যে কে বসাচ্ছে, কেন বসাচ্ছে। তিনি জানছেন সবই, তিনি বুঝছেনও সবই। সুজিত বসু টাকা খেয়ে বসাচ্ছে, অমুক জনা বসাচ্ছে, তমুক জনা বসাচ্ছে, কিন্তু তিনি তাও জানতে চাইলেন। এই জানার কি কোনো মানে আছে? এই জানার মধ্যে কি কোনো রহস্য আছে? তিনি কি বললেন চলুন দেখি, তার বক্তব্য কিছুটা আমরা দেখি।
এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিরপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিরপল লাগাচ্ছে, একটা করে বসে বসছে। কেন? Why why why?
হকার বসছে বা কলকাতা বাজারে হকারে পরিপূর্ণ, সেটা আমরা সকলেই কম বেশি জানি। ফুটপাতে হকার তারা ব্যবসা করছে। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার ব্যক্তিগত কাজে আমি গিয়েছিলাম প্রাইমারি বোর্ড যে অফিস আছে সেইখানে, পার্ক স্ট্রিটে, তার সামনেই হকার্স আছে, বিভিন্ন রুটি পরোটা বিক্রি করছেন। এবং আমি একটা ফর্ম নিয়ে সেই তাদের যে বসার চেয়ার ছিল সেখানে ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম, কিন্তু তারা বলেছিল যে এখানে ফর্ম ফিল আপ করা যাবে না, এখানে ফর্ম ফিল আপ করবেন না, অন্য জায়গায় ফর্ম ফিল আপ করুন। মানে এতটাই তাদের উৎপাত বা দাপট। কিন্তু তবুও আমি বলছি যে এই মুখ্যমন্ত্রীর যে অ্যাকশন মোড, সেটা কি শুধু কি লোক দেখানো? আসলে যে কাউন্সিলরের এলাকায় বসছে হকার, তারা কি কিচ্ছু জানে না?
ওই কাউন্সিলরের মারফত আসে একটা দুইটা মহিলা, আমার থেকে কুড়ি টাকা করে নেয়। জানি নিশ্চয়ই কর্পোরেশনের স্লিপ আছে আমার কাছে। এতগুলো স্লিপ? হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন কুড়ি টাকা করে নেয়।
এতদিন ধরে এতদিন ধরে টাকা নিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, পার্কিংয়ের টাকা দিই।
কত টাকা দেন?
পার্কিংয়ে পার ডে তিরিশ টাকা করে আছে।
হ্যাঁ, সেটা কর্পোরেশন কোনো টাকা নেয়?
কর্পোরেশন টাকা নেয় বিশ টাকা করে।
কি কি হিসেবে টাকাটা নেয়?
বিল হিসাবে, পার ডে হিসাবে।
পার ডে হিসেবে টাকা নেয়?
হ্যাঁ।
টাকা দেন কি কারণ কোনোদিন জিজ্ঞেস করেছেন?
না, দিতে লাগবে তো, পার্কিংয়ের টাকা দিতে লাগবে। এখানে দোকান করি, পার্কিংয়ের টাকা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর।
ছোটো ছোটো চিরকুটে বিভিন্ন রকম কুড়ি টাকা, দশ টাকা, বিভিন্ন রকম যে বিল, সেই বিল পৌরসভার নামে পেমেন্ট করছে হকাররা। তাহলে এই বিল যারা পেমেন্ট করছে আগে তাদের ধরা হোক, আজকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। কেন এই বিল পে করা হবে? সরকারি জায়গায় ফুটপাতে ব্যবসা করছে, তার জন্য কেন তারা তাদের কাছ থেকে পেমেন্ট নেবে? আর সেই পেমেন্ট নেওয়ার বলেই তো তারা আজকে রমরমিয়ে করছে ব্যবসা। তারা দেখছে যে এই সরকারি যে পৌর নিগম বা পৌরসভার থেকে আমরা যে কিছু টাকা দিয়ে বা আদৌ পৌরসভায় সে টাকা যাচ্ছে কি তার কোনো ঠিক ঠিকানা নাই, সেই বলেই তো তার ব্যবসা করছে। তাহলে আগে তাদের ধরা হোক। এমন নয় যে বুলডোজার চালিয়ে দিলাম আর সব মিটে গেল, সেটাও কোনো পন্থা নয়। ব্যক্তিগতভাবে কম বেশি হকারদের উপর রাগ বিভিন্ন মানুষের আছে, এক শ্রেণীর মানুষের আছে, সকলের নেই ঠিকই, তারাও এক ধরনের মানুষ, তারাও মানুষ, তারা ব্যবসা করে খাচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু তাদের যারা বসিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি যদি ভাবেন যে শুধুমাত্র বসেছে তাদের দোষ, তারা অন্যায় করেছে, হ্যাঁ বসেছে সেটা ঠিক আছে, কিন্তু যারা বসিয়েছে তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন, তবেই তো আপনার ভাবমূর্তিটা স্বচ্ছ হবে। আর এইরকমভাবে আপনি প্রত্যেক জায়গায় হকার্সদের যে আন্দোলন এরপর চালু হবে সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আজকে ইতিমধ্যেই বিরোধী দলনেতা সুর তুলতে শুরু করেছেন যে মেটিয়াবুরুজে কেন হচ্ছে না, কেন আলিপুরে হচ্ছে, এই নিয়ে একটা রাজনীতি কিন্তু আবার চলে আসবে। রাজনীতির অলরেডি নেমে পড়েছে, চলে এসেছে। এই দেখুন বিরোধী দলনেতা কী বলছে এই বিষয়ে।
আপনার দেশের বাহিনীকে আপনি বিরত করবেন। একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর উপরে আক্রমণ আনা হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে থাকবো নিয়ে আসুন, এবং প্রয়োজন হলে আমিও যদি আগাম জানতে পারি কোথাও হচ্ছে উইদাউট নোটিশ, আমি লিডার অফ অপোজিশন হিসেবে আমি।
করাপশন যদি তুলতে হয়, দুর্নীতি যদি তুলতে হয় বা মুক্ত করতে হয়, তাহলে কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে। এই নয় যে হকারদের ভেঙে উড়িয়ে দিলাম, ভেঙে গুড়িয়ে দিলাম কোনো পুনর্বাসন ছাড়া, সেটা কিন্তু কোনো রাস্তা নয় বলে আমি মনে করি। আপনারা আপনাদের মতামত দেবেন। আর এই যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যদি সত্যিই দুর্নীতি যারা করছে তাদের বিরুদ্ধে যদি অ্যাকশন নিতে বা অ্যাকশন মোডে থাকেন, তাহলে এই যে কাউন্সিলর যারা টাকা নিত, দিন প্রত্যেক দিনের টাকা বা মাসের টাকা নিয়ে হকারদের বসিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আগে অ্যাকশন নেওয়া উচিত। আর সমস্ত টাকা কিন্তু তাদের ফেরত নিয়ে নেওয়া উচিত। কেন এই কাজ করলো তারা? মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জানছেন যে কে বসাচ্ছে, কে করছে, কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না, বলছেন যে সব টাকা ফ্রি দাও, এরকম করা যাবে না। এটা তো একদিনে হয়নি, এমন নয় যে একদিনে সব চলে এসেছে বসে পড়েছে, সেরকম কোনো বিষয় নয়। আস্তে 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 এরকম করছে। আর সমস্ত সারা কলকাতায় কলকাতায় কিন্তু তিনি এই অ্যাকশন নিতে পারবেন না। ওনার কিন্তু ভোট ব্যাংকের একটা বড় ব্যাপার আছে।
তিনি মেটিয়াবুরুজে পারবেন না, পার্ক সার্কাসে পারবেন না, তিনি আলিপুরে এই সমস্ত জায়গায় করছেন। ইতিমধ্যেই সুর চড়ালেন বিরোধী দলনেতা। আর এই নিয়ে কিন্তু অনেক রাজনীতি হবে। আদতে এই অ্যাকশন মুড কত দূর এগোয় বা আবারও নবান্ন মিটিং আছে, এর পার্মানেন্ট সলিউশন কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিলাম সেটা নয়। পার্মানেন্ট সলিউশন অবশ্যই আছে, কিন্তু সেটা প্রত্যেক এলাকায় যে ফুটপাত আছে সেই কাউন্সিলরদের নিতে হবে এবং স্ট্রিক্টলি তাদের বলতে হবে কোনো ফুটপাতে কোনো জায়গায় জনবহুল কোনো জায়গায় যেন এই ছোটো ছোটো দোকান যাতে না বসে বা ফুটপাত যাতে না ঘেরা হয়। এটা একদিনে করলে কিন্তু হবে না, এটা করা আইনের মাধ্যমে আস্তে আস্তে কিন্তু এর ব্যবস্থা নিতে হবে বলে আমি মনে করি। আর আগামী দিন দেখি কোন দিকে এগোই। আগামী আজকে মিটিং আছে, সেই মিটিংয়ে কী আলোচনা হয় সেটা দেখি, আদৌ কি বুলডোজার চলবে না বুলডোজারের গতি থেমে যাবে সেটা অবশ্যই দেখার বিষয়। তো অবশ্যই আপনারা পাশে থাকুন, আলোচনা করুন, কোনো মতামত থাকলে অবশ্যই দেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে চলে যায়। তো আজ পর্যন্ত এই পর্যন্তই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভির পর্দায় চোখ রাখুন। নমস্কার।